Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। তো তোমাদের সাথে চলো একটা ছোট্ট পুচকু বিড়ালের সাথে বিড়ালের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। তো এটা আমাদের বাড়ির বিড়াল নয়, যদিও এটা আমাদের পাশের বাড়ির বিড়াল। তো ওর ওকে ওরা ভালোবেসে নাম দিয়েছে আলু। ও ওই নামেই জানে যে ওটার নাম ওর আলু, যে আলু নামে ওকে ডাকলে এক কথায় সাড়া দেয়। দেখো অনেকে বলে যে খরগোশের পাশে বিড়াল রাখলে হয়তো কামড়ে দেবে, হাঁচড়ে দেবে, ও কিন্তু তা না। ওর সাথে কিন্তু সারাক্ষণ থাকে, একসাথে দুজনে ছাড়াও থাকে, একসাথে দুজনে খেলাও করে ওরা, কিন্তু কোনো সময় কোনো কিছু করে না। সবাই বলে ঠিকই, কিন্তু এর আগেও একটা ছোট্ট বিড়ালের বাচ্চা ছিল, সেও কোনো দিনও কোনো কিছু করেনি। আমাদের বাড়িতে কোনো বিড়ালই খরগোশকে ছোঁয় না। তো তো ওকে দেখে মনে হচ্ছে ক্যামেরায় অনেকটা বড়, কিন্তু ও অতটাও বড় না। ওর বয়স হলো প্রায় এই আড়াই মাস মতন হলো। তো ও রাতের দিক করে আমাদের বাড়িতে আসে। তো দেখো
সোজা খাটে। এ টাকা একটু মুখটা দেখি তোর। শুয়ে পড়ো। হ্যাঁ,
বাবার
এটা তোমার ঘর,
এটা এটা আমাদের বাড়ি, আমরা এখানে থাকতাম।
এটা তোমাদের ঘর।
কিছু মনে পড়ছে আদি?
আলু আলু শুয়ে পড়ো, তোমার বিছানা এটা। হ্যাঁ, হুম, পূজা বানাচ্ছি বিছানা তোমার জন্য। নামো।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানিও।